এই বর্ষাটা এমন সময় নাগাল নিল, সারা পথ রোদ্দুর, এই ভাই বাড়ির সামনে এসেই আমার বর্ষা শুরু হতে গেল। কেমনটা লাগে। আ বৌদি,
ওই কুটুলের ননদ আইছে, সুস্থ খেতে ভাত খাবা, খাও খার কায়দা নেই।
এই গেলে কনে ছাগলগুলো ম্যামা করতেছে, বাড়ি ঘর দূরে দাঁড়ানোর ইচ্ছা করে না।
এতদিন জ্বালাইছে আর মা, আর জ্বালাতি এসে ও
কোখানে গেল? কি ভাতিজার বিয়ে সেজন্য আসলাম, এদের ঘর দূরেও না সেরম পড়ে রয়েছে।
যে শুনেছি সাল বিয়ে দেবা, তুই নাচতে নাচতে চলে এসে।
আ বৌদি, এই বাইরে এসে দেখো তোমার কুটলি ননদ এসে।
আসতেছি দাঁড়া। হ্যাঁ সালের বিয়ে আর পনেরো দিন পরে তুই আইসি কে তুই
হুম হুম আইসে তো বড়িজি বৌদি, রান্ধিছ কি? শোনো, ভালো মন্দ রানবা। পনেরো দিন পরে তোমার সালের বিয়ে, তাতে কি হয়েছে? হ্যাঁ, আসলাম একটু পনেরো দিন আগে, এ দেখি শুনিয়ে তো রাখতে হবে নাকি? ওই তোমার সাথে মেয়ে বাড়ি যাবো তো, যে দেখবো মেয়ে কেমন।
আইসি যদি এনে ঘরে আয়।
কুচুতে দাও দিন, আমি আইসি তা মুহি একটু আসি নেই, দেখলে ইচ্ছা করতেছে ঘর ধরে নামাই দিয়ে আমার বাপের বাড়িতে আইসি, আমার বাপের বাড়ি এসে মোস্তান দিচ্ছে।